আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, এই মুহূর্তে যে আমার এই ভিডিওটি দেখতেছেন, সোনালী লাইফ ইন্স্যুরেন্সের নগদ অ্যাপস থেকে কিভাবে আপনার একটি পলিসির টাকা জমা করবেন এ টু জেড আমি এখন আপনাদেরকে দেখাবো। দেখেন, আমি নগদ ওয়েবসাইটে প্রবেশ করছি। নগদটা আমি লগ ইন করে নিচ্ছি। নগদ অ্যাকাউন্টটা লগ ইন হচ্ছে। দেখুন, এখানে দেখেন যে বিল পে, এই যে বিল পে যে অপশনটা আছে এখানে ক্লিক করে দেব। এখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর দেখেন যে এখানে ইন্স্যুরেন্স, হ্যাঁ ইন্স্যুরেন্স যে অপশন, এই যে বিল পেতে দেখেন যে নিচে দেখেন যে Sonali life insurance, Sonali life ইন্স্যুরেন্সে click করে দেব। সোনালী লাইফ ইন্স্যুরেন্সে ক্লিক করে দিলাম। যেহেতু আপনি যদি নতুন পলিসির টাকা জমা দেন তাহলে নতুন পলিসির জন্য দিতে হবে পিআর। নতুন পলিসি হলে পিআরে প্রাইমারি অ্যাপ্লিক্যান্ট, আর যারা ওল্ড অ্যাপ্লিক্যান্ট, যাদের পুরাতন পলিসি, তারা দিবেন ওআর। তা আমি যেহেতু একটা পুরাতন পলিসির টাকা জমা দেবো, এখানে ওআর ওআর সিলেক্ট করে নিচ্ছি। এই নাম্বারের জায়গায় পলিসি নাম্বারটা দিবেন আর কি, ছয় সংখ্যার একটা পলিসি নাম্বার। আমি নাম্বারটা অন্য কপি করে নিয়েছি, পেস্ট করে দিলাম। দেখেন যে পঁচাত্তর চুয়াল্লিশ তেত্রিশ দিয়ে পরবর্তী স্টেপে চলে যাব। পরবর্তীতে ক্লিক করে দিচ্ছি। দেখেন যে এই পলিসি হোল্ডারের নাম হলো মোহাম্মদ মিজানুর রহমান, তারিখ উনত্রিশ এগারো দুই হাজার চব্বিশ, ওনার পলিসি নাম্বার, মোবাইল নাম্বার এবং উনি কত টাকা জমা দিবে আর কি। দেখেন একুশশো ষোলো টাকা জমা দিবে আর কি। হ্যাঁ, তারপর যদি রেফারেন্সে যদি কোনো কিছু লিখতে চান আর কি, নামটা লিখে দিচ্ছি, মোহাম্মদ মিজানুর মিজানুর রহমান। এটা লিখলেও পারেন, না লিখলেও পারেন। আবারও পরবর্তী স্টেপে চলে যাচ্ছি। দেখেন পরবর্তী স্টেপে চলে যাওয়ার পর পরবর্তীতে পিন দিতে হবে। এখানে কোনো খরচ লাগবে না বা কোনো চার্জ লাগবে না। আপনি এখন পিনটা দিয়ে নেবেন, আপনার নগদের যে পিন আমি দিয়ে নিচ্ছি। তারপর পরবর্তীতে আবার ক্লিক করে দেব। পরবর্তীতে ক্লিক করে দিচ্ছি। দিয়ে এখানে এই যে ট্যাপ করে ধরে রাখবেন, এই যে ট্যাপ করে ধরুন, হ্যাঁ ট্যাপ করে ধরে থাকুন। এই যে ট্যাপ করে ধরে থাকলে কিন্তু আপনার পেমেন্টটা সফল হয়ে যাবে। দেখেন একটু অপেক্ষা করেন, দেখেন যে পেমেন্টটা কিন্তু সফলভাবে হয়েছে। দেখেন বিল পে সফল, Sonali life insurance transaction I D সব কিছু দিয়ে দিছে। দেখেন এই যে মেসেজ কিন্তু চলে আসছে, বিলটা যে পেমেন্ট করেছেন নগদ থেকে একটা মেসেজ দিয়েছে এবং পলিসি হোল্ডার আইডিতেও কিন্তু একটা মেসেজ চলে গেছে আর কি, আপনি যে বিলটা সঠিকভাবে পেমেন্ট করছেন। তো যারা নগদ অ্যাপস ইউজ করেন, সোনালির যারা পলিসি হোল্ডার আছেন তারা এই নগদ অ্যাপসের মাধ্যমে এভাবে আপনারা নিজেদের পেমেন্ট নিজেরাই করতে পারবেন। আপনাদের পলিসির টাকা আপনারা নিজেরাই দিতে পারবেন, কারো শরণাপন্ন হতে হবে না, কারো কখনো কারো কাছে ধর্না ধরতে হবে না, আপনারা নিজেদের পেমেন্ট নিজেরাই করতে পারবেন। তো যাই হোক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার এই ভিডিওটি এখানেই শেষ করছি। সোনালী লাইফ ইন্স্যুরেন্সের সাথে থাকুন, কাজ করুন এবং নিজের কেরিয়ার গড়ুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।